We declare newly elected Dirai Thana Development Organization U K Chairperson M D Mizanur Rahman Chowdhury, vote seven hundred forty-eight. Senior Vice Chair Sijul Mia, Sijil Mia seven hundred fourteen. Vice Chair Faisal Mia seven hundred. General Secretary Sardar Amir Khosru seven hundred eighteen. Assistant Secretary M D Farhad Alam seven hundred twenty-four. Treasurer Muhammad Akha Akhtar Hussain Hussain seven hundred ninety-six. Seven hundred twenty-six. Sorry, seven hundred. এটার ইয়ে নিবানে আপনারা। Organizing Secretary Mohammad Monowar Hussain Monowar Hussain seven hundred thirty-one. Education Secretary M D Liton Mia seven hundred sixteen. Cultural Secretary M D Zakir Sardar seven hundred forty-nine. Publicity Secretary Joy, Joynal Haq Joynul Haq seven hundred. Executive Committee Mohammad Jahan Mia seven hundred eight. Mohammad Sajjadur Rahman seven hundred four. Executive Member Mohammad Abdul Awal seven hundred four. Mohammad Abdul Mutalib six hundred ninety-three. Enamul Haq Chowdhury six hundred ninety-eight. Mohammad Mizanur Rahman seven hundred eighteen. Bulon Mia seven hundred seven. Aina Mia seven hundred three. Shahidul Islam Nazrul seven hundred thirteen. Atikur Rahman Rubel seven hundred nineteen. And the last, that is the executive year serial মাঝে Advocate Ab, Ab, Abul Hasnat seven hundred twenty-four. So on behalf of the Election Commission, we de- declare they are the elected committee for another three years. Okay?
সম্পাদক হিসাবে আজকে আপনাদের কাছে চিরঋণী ঋণী হয়ে গেলাম। এত সুন্দর এবং সুষ্ঠুভাবে দিরাইবাসী যে গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রতিযোগিতা হিসাবে দেখেছেন, এই জন্য আমি সাবেক সাধারণ সম্পাদক হিসাবে আপনাদের কাছে আজীবন চিরকৃতজ্ঞ থাকব।
আপনারা সকলে শুনছেন, যতজনে বক্তব্য দিচ্ছেন, রয়্যাল বাদে সকলে আমরা দিরাইয়ের বাইরের লোক আসলাম এবং তারা সকলেই আমরা গুণগান গাইছেন। আমরা যেভাবে গুণগানটা শুনছি যে রাজনীতি ভাষা করার নিজে স্বাধীনতা অর্জন করা অনেক ইজি, স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। তো আমরা আসলে ওই এক্সাম্পল, আমরা আজকে লইয়া চারটা নির্বাচন হয়েছে, একটা নির্বাচনও কোনো ধরনের কোনো উশৃঙ্খলা, কোনো ধরনের কোনো মানে প্রবলেম হয়েছে না ইনশাল্লাহ। আপনার টান জোড়াতে করজোর করাম, এই ধারাবাহিকতা রাখতাম ব্রিটেনের মাটিতে আমরা এক্সাম্পল হয়ে থাকতাম যে দিরাই থানা ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে পারে তারা সুশৃঙ্খলভাবে ইলেকশনটা চালায় নেওয়ার। ধন্যবাদ আপনারা আজকে রাত্রে এত রাত পর্যন্ত আপনার ধৈর্য সহকারে আসুন। যারা জিতছেন এরা আমরা ভাই, যারা হারছেন এরা আমরা ভাই। আজকে রোজ প্যানেলের যারা জিতছেন তারা কংগ্রেচুলেশন, এবং যারা পাইনাপেল প্যানেলে পরাজিত হয়েছেন তারা লাগে সমবেদনা। ধন্যবাদ আপনারা। আর আমি বক্তব্য দীর্ঘায়িত করতাম না।
আজকে যে নির্বাচন হয়ে গেল, আপনারা ব্রিটেনের বিভিন্ন স্থান থেকে এখানে এসেছেন, অনেক শ্রম দিয়েছেন, অনেক সময় নষ্ট করেছেন। এই সুষ্ঠু নির্বাচনের দাবিদার, এই কৃতিত্ব শুধু আপনারাই। আমি তারই সাথে ধন্যবাদ দিতে চাই আজকের প্রধান নির্বাচন।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের দিরাইবাসীকে এবং এবং ধন্যবাদ জানাই আমাদের সংগঠন।
আমাদের সামনে। ধন্যবাদ জানাই আজকে যে কমিশনার বৃন্দরা, তারা খুবই কষ্ট করেছেন, আসলে তা ভাষা প্রকাশ করার মতো নয়। আমাদের সাথে বসে সিদ্ধান্ত নিয়েছেন অনেক কিছু। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা যে আপনাদের জন্য কষ্ট করেছেন আর সুন্দর একটা নির্বাচন উপহার দিয়েছেন। এবং পোলিং অফিসার যারা এসেছেন তারাও ধন্যবাদ জানাই। এবং আজকে যারা ভোট দেওয়ার জন্য এসেছেন দূর দূরান্ত থেকে কষ্ট করে এবং টাকা পয়সা উপেক্ষা করে, তারা সবাই ভোটারকে অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আমি এতটুকুই বলবো, যারা আজকে পাশ করেছেন তারা তাদের যোগ্যতা দিয়ে পাশ করেছেন, তাদের দক্ষতা, তাদের ঐক্যতা দিয়েই তারা পাশ করেছেন। আমি তাদেরকে কংগ্রেচুলেশন জানাই। আবার সাথে সাথে আমি এটাই বলবো যে আমরা যেন সবাই মিলেমিশে একসাথে চলতে পারি আগামী দিনে, এই প্রত্যাশা। Thank you very much.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ধন্যবাদ জানাই, আজকে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে দিরাই ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের। আমরা রোজ প্যানেল নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, আমরা বিজয়ী হয়েছি। আমি ধন্যবাদ জানাই দিরাইবাসীকে আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদেরকে ভোট দিয়ে বিজয়ী করার জন্য। আমরা বিজয়ী হয়েছি। আমাদের উদ্দেশ্য থাকবে দিরাইয়ের অবহেলিত জনগোষ্ঠীর জন্য কিছু করার এবং দিরাইবাসীর জন্য আমরা যতটুকু মানে যেখানে যা দরকার হয় আমরা ততটুকুই করব ইনশাআল্লাহ। আমরা দেখব কি করা যায় না করা যায়। বিশেষ করে এটা গরিব দুঃখী মেহনতি মানুষের জন্যই করা হয়। আমরা ট্রাই করব যে দিরাইয়ের গরিব মেহনতি মানুষের জন্য কিছু করার। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের দিরাই থানা ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সুষ্ঠু এবং সুন্দরভাবে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আমি দিরাইবাসীকে আমার পক্ষ থেকে, রেড রোজ প্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। অতীতে আমাদের সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশের অসহায় মেহনতি মানুষের এবং মেধাবী শিক্ষার্থীকে শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা হয়েছে। এদেশের এ লেভেল এবং জিসিএসই যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে সম্মাননা দেওয়া হয়েছে, সামান্য সম্মানীয় দেওয়া হয়েছে। এবং দিরাইয়ে বন্যায় যে ক্ষতি হয়েছিল সেই বন্যায় দিরাই থানা ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা করা হয়েছে। আমরা তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করব দিরাইয়ের অবহেলিত মানুষের যাতে লাভবান হয়। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ব্রিটেনের দিরাইবাসীকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
নির্বাচন খুবই উৎসব মুখর। এই যে দেখেন রাত এগারোটার কাছাকাছি, কিন্তু এখনও সম্পূর্ণ হল ভর্তি মানুষ এবং সারা ব্রিটেন থেকে এসেছেন। সকালে ওইটা বলেছি, আঠারোশো দুইটা ভোটের মধ্যে তেরোশো ছয়টা ভোট মানে কাস্ট হয়েছে, এর মধ্যে চোদ্দোটা ভোট মানে ভয়েড, বাকিগুলো আপনার সম্পূর্ণভাবে কাউন্টে আসছে। এবং আমরা বেনিফিট অফ ডাউট যতটুকু সর্বোচ্চ দেওয়া যায় সেটা দেওয়ার চেষ্টা করেছি। শুধুমাত্র ক্রস প্যানেল যেটা প্যানেল এবং ইন্ডিভিজুয়াল ওইটাকে ইয়ে করা হয়েছে, বাকি সবগুলা ভোট ভ্যালিড হিসাবে ওই চোদ্দো ভোট বাদে তেরোশো ছয় থেকে সবগুলা ভোটই আমরা কাউন্ট করে নিচ্ছি।